নমস্কার, অ্যাস্ট্রো বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে মীন রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে আলোচনা করব, কারণ 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত যে শনি বক্রি অবস্থায় মীন রাশির ঘরেই অধিষ্ঠান করছে, এর ফল কেমন পাবে। দেখুন, সবার প্রথমেই আমি বলবো যে এই শনির দৃষ্টি বলুন বা শনির টাচ বলুন বা শনির একটা সংস্পর্শ বলুন, এটা astrology তে ওয়ান অফ the best এমন একটা জায়গা যে যার সঙ্গে আমরা খাদ্যের লবণের সঙ্গে তুলনা করতে পারি। এমন একটা খাদ্য যে খাদ্যে যদি আপনার লবণ না হয় তাহলে আমরা সেই খাদ্যটা কিন্তু সুখাদ্য হিসাবে গ্রহণ করতে পারি না। আবার যদি সেই লবণের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কি হবে, খাদ্যটা কিন্তু আমরা গ্রহণ করতে পারি না, ওটা বিষে পরিণত হয়। অনুরূপভাবে যদি কোনো ব্যক্তির তার যে চার্ট রয়েছে সেই চার্টে যদি শনির টাচ না থাকে, সংস্পর্শ না থাকে, যদি শনির শুভদৃষ্টি না থাকে, তাহলে সেই জাতক জাতিকার কোনো কর্মক্ষেত্রেই উন্নতি হবে না। সেটা তার দাম্পত্য জীবন, তার বিবাহ, তার প্রেমজ জীবন, তার কেরিয়ার, এভরি সমস্ত কিছু, শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে সব কিছু। তাই শনির এই দৃষ্টি বা শনির সংস্পর্শ বা টাচ লাগবেই লাগবে, কিন্তু সেটা অতিরিক্ত কোনো খারাপ নয়, এটা মাথায় রাখতে হবে। আবার একদম থাকবে না সেটাও কিন্তু নয়। অনেকটা ওই যদি খাদ্যের লবণের পরিমাণ যেমন ঠিক থাকলে যেমন একটা খাদ্য খুব সুন্দরভাবে আমরা সেটা সুখাদ্য হিসাবে গ্রহণ করতে পারি, সুস্বাদু হিসাবে সেটা আমাদের কাছে লাগে, অনুরূপভাবে আমাদের লাইফে সমস্ত দিকে সাকসেস আসবে এই শনির জায়গা থেকে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে শনির বক্রি অবস্থায় কি ফল দেবে? দেখুন, ফল অত্যন্ত শুভ এবং অত্যন্ত অশুভ ফল দেবে। তাহলে মিশ্র ফল, কিন্তু কোন কোন ক্ষেত্রে কেমন ফল সেটা আমাদের জানা লাগবে। দেখুন, শনি লগ্ন অর্থাৎ রাশির ঘরে বক্রি হয়েছে, তার মানে কি? তার মানে কমপ্লিট একটা জায়গা আপনাকে আনবে। অপূর্ণ যে এতদিন ধরে ছিল যে জায়গাগুলো, বিশেষ করে হেলথ, আপনার এতদিন যে জায়গাটা আপনি আপনার শরীরের যত্ন নেননি সেই যত্ন আপনার আসবে। আপনাকে দেখিয়ে দেবে শনি যে তুমি এবার তোমার শরীরের যত্ন নাও, তোমার এই দিকটা যত্ন নিতে হবে। আর কি, নিজের ব্যক্তিত্ব, এইগুলোর প্রতি যত্ন আপনাকে শনি নেওয়াবে, আপনাকে সেই জায়গাটা তৈরি করাবে। এটা গেল এক নাম্বার। কিন্তু তার আগে আমাদেরকে জানতে হবে যে শনি কোন কোন দিকে বক্র দৃষ্টি দেবে। বক্র দৃষ্টি বা বক্রি হওয়াটা কি সেটা অনেকে ভালোভাবে জানে না। দেখুন, প্রত্যেকটা প্ল্যানেট কিন্তু দাঁড়িয়ে যায় না বা পিছিয়ে আসে না। অনেকে ভাবে পিছিয়ে আসাটাকে বক্র বলা হয় না। প্ল্যানেট পৃথিবীর নিরিখে কিন্তু প্রত্যেকটা সূর্যকে অতিক্রম করছে, মানে ঘুরছে কেন্দ্র করে, পৃথিবীও ঘুরছে। তাহলে আমাদের কাছে শনি যেন মনে হচ্ছে এই মুহূর্তে এই যে বক্র অবস্থায় যেন মনে হয় যে পিছিয়ে আসছে পৃথিবীর নিরিখে, কিন্তু না। অর্থাৎ আমি এবং আপনি, আমরা যখন কি করব না, একসঙ্গে একটা গোলাকার জায়গায় ঘুরছি, তখন একসঙ্গে গোলাকার জায়গায় ঘুরলে কখনো কখনো মনে হবে যে আমি দ্রুত এগোচ্ছি কিংবা আপনি একটু আস্তে। তাহলে কি হবে, একজন অপরকে দেখে মনে হবে যে সে যেন তার থেকে একটু পিছিয়ে গেছে, কিন্তু কেউই থেমে যায়নি। এইটাই হচ্ছে বক্র বলা হয়। এই সময় শনি কি দৃষ্টি দেবে? এই সময় তিনটে দৃষ্টি তো তার রয়েছে, তার 3 7 10। কিন্তু এই 3 7 10টা কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্ল্যানেট সে কি করে না, ঘড়ির কাঁটার বিপরীত দিকে কিন্তু সে ঘোরে, সে ঘুরতে থাকে, রাউন্ড করে। আর ঘড়ির কাঁটার দিকে একমাত্র রাহু কেতু ঘোরে, ট্রানজিট করে। কিন্তু এই বক্র অবস্থায় প্ল্যানেট অর্থাৎ শনি এই যে বক্রি হচ্ছে, এই বক্র অবস্থায় কিন্তু সে ঘড়ির কাঁটার দিকেই সে কিন্তু দৃষ্টি দেবে, এটা মাথায় রাখুন। দৃষ্টিটা কিন্তু তার ঘড়ি কাঁটার দিকে দেবে, অর্থাৎ মীন রাশির ঘর থেকে সে দেবে মকর রাশির ঘরে দৃষ্টি, কন্যা রাশির ঘরে দৃষ্টি এবং মিথুন রাশির ঘরে দৃষ্টি। কিভাবে না, 3 নম্বর দৃষ্টি মীন রাশি থেকে মকর রাশির ঘরে পড়বে, আবার তার 7 নম্বর দৃষ্টি কন্যা রাশির ঘরে পড়বে এবং তার একাদশ 3 7 10, 10 নম্বর দৃষ্টি কিন্তু তার পড়বে মিথুন রাশির ঘরে। আর আপনাদের রাশির সাপেক্ষে যে ঘরগুলো হবে, মীন রাশির সাপেক্ষে চতুর্থ হাউস মিথুন রাশি, অর্থাৎ চতুর্থ হাউসে বক্র দৃষ্টি পড়বে, আপনার সপ্তম ঘরে দৃষ্টি, সপ্তম ঘরে দৃষ্টি পড়বে, ঠিক আছে, অর্থাৎ কন্যা রাশির ঘরে সপ্তম দৃষ্টি পড়বে। আর এদিকে মকর রাশির ঘরে আপনাদের একাদশে দৃষ্টি পড়বে। একাদশে দৃষ্টি মানে সাফল্যকে ইন্ডিকেট করে। কিন্তু তার আগে আপনাদের একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেখাবো, যেখানে আপনারা দেখতে পারবেন যে বক্র জিনিসটা কি। যদিও এটা বুধের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, কিন্তু জিনিসটা একই। আপনারা একটু দেখে নিন, তারপরে আমরা সার্বিক রাশিফল নিয়ে আলোচনা করব প্রত্যেকটা পয়েন্ট ধরে, প্রত্যেকটা মানে আমাদের লাইফে যে বিবাহ, দাম্পত্য জীবন, কেরিয়ার, স্বাস্থ্য, সমস্ত কিছু ইন্ডিভিজুয়াল আমি আলোচনা করছি। আগে এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা দেখে নিলে বুঝতে পারবেন যে বক্রি হলে একটা প্ল্যানেটকে কেমন দেখায় বা কি পরিস্থিতি তৈরি হয়। আশা করি আপনারা বুঝতে পারবেন দেখলে। তারপরে আলোচনা করব ফলাফল। চলুন আমরা দেখে নিই।
আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা আলোচনা করি। প্রথম হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের যে যে জায়গাগুলো ইনকমপ্লিট বা যে যে জায়গায় আমরা যত্ন নিইনি সেই জায়গাগুলোকে আমাদের ধরিয়ে দেবে শনি, এবং সেক্ষেত্রে আপনাকে সঠিক চিকিৎসা করিয়ে একটা শুভ জায়গায় আনবে। এক্ষেত্রে মনে রাখবেন আপনাদের পেটের সমস্যা, হাড় শিরাগত সমস্যা এখানে ভোগাতে পারে, মনে হচ্ছে ভোগাতে পারে, কিন্তু না, এটা আপনাকে একটা কমপ্লিট দিশা দেবে, জীবনে একটা সাফল্য দেবে এবং অবশ্যই মানসিক যে জায়গাটা সেই জায়গাটাও কিন্তু আপনাকে দিশা দেবে। মানসিক জায়গা একটা ডিপ্রেশন, একটা মনে হবে প্রচণ্ড চাপে পড়ে যাচ্ছেন। চাপটা কিসের না ভীষণ কাজের চাপ, কারণ দায়বদ্ধতা, দায়িত্ব এক্ষেত্রে বাড়িয়ে দেয় এবং এর ফলে কি হবে, আপনাকে পেটের সমস্যা আনতে পারে এবং সেক্ষেত্রে আপনাকে পাইলস এবং ফিস্টুলা এই ধরনের সমস্যাও কিন্তু আপনাকে আনতে পারে। অর্থাৎ পটি করতে গিয়ে আপনার সেখানে একটু কোষ্ঠকাঠিন্য আনা এবং সেক্ষেত্রে আপনার কিন্তু শরীরে সেখানে একটা ব্লিডিং আসা, এটা কিন্তু আপনাকে যত্ন নিতে হবে, মাথায় রাখবেন। অর্থাৎ যখনই আপনার হজমগত সমস্যা হবে তখন এই জায়গাটা আসতে পারে, কারণ এখানে আপনার মানসিক চাপ বাড়বে, তার ফলে এই জায়গাটা মনে রাখবেন। এগুলোকে কোনো রকমভাবে যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু এক্ষেত্রে বহু বড় রকমের কোনো ভবিষ্যতে বিপদ আসতে পারে। তাই যেহেতু এই শনির বক্রি অবস্থায় আপনাকে একটা কমপ্লিট জীবন দিতে চায় শনি, তাই বলছে তুমি ফোকাস দাও, বিশেষ করে হেলথে, কারণ আপনাদের লগ্ন এবং রাশির ঘরে, তাই আপনার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে ফোকাস দেবেন। 2 নাম্বার 4-এ কিন্তু সে দৃষ্টি দিচ্ছে। 4 মানে মাতৃ হাউস, অর্থাৎ মা, দাদু, ঠাকুমা এদের শরীর নিয়ে কিন্তু ভোগান্তি এবং তাদের শরীর কিন্তু বেশ খারাপ ভুগিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু যত্ন নিতে হবে। আর সপ্তম নম্বর হাউস, সেখানে কিন্তু দাম্পত্য জীবনকে ইন্ডিকেট করে, অর্থাৎ সেখানে কিন্তু একটা দোদুল্যমান অবস্থা তৈরি হতে পারে। তবে একাদশে অর্থাৎ সাফল্যর ঘর কিন্তু আপনাকে সাথ দেবে। তবে এক্ষেত্রে বলে রাখি যে বাদ বাকি ক্ষেত্রে অর্থাৎ শিক্ষা ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি এবং কেরিয়ার অর্থাৎ আপনার সেটা চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আপনাকে দিশা দেবে এবং প্রচুর প্রচুর অর্থর জায়গা আপনাকে দেবে। যে যে জায়গাগুলো বললাম যত্ন নিতে সেগুলো যত্ন নেবেন, বাদ বাকি কিন্তু ওয়ান অফ the best, অর্থাৎ আপনার পড়াশোনা এবং দূরের শিক্ষা এবং বিদেশ যাত্রা, ব্যবসায়িক সাফল্য, চাকরিতে সুবর্ণ সুযোগ। তবে সব জায়গায় কিন্তু একটাই কথা বলা আছে যে শনি বলছে ফোকাস দাও, আপনাকে কিন্তু ফোকাস দিতে হবে, অর্থাৎ আপনাকে পুরোপুরিভাবে তার মধ্যে ডুবে যেতে হবে, তবে আপনাকে সাফল্য শনি দেবে। সাফল্য এই জন্যই দেবে কারণ একাদশ ভাব কানেক্ট রয়েছে এবং শনি বলছে যার ধৈর্য রয়েছে তাকে সাফল্য দেবে। অবশ্যই চারিত্রিক গুণাবলীর দিকে যিনি শ্রেষ্ঠ তাকে শনি আগে দেয়, কারণ যদি কেউ সেই ব্যক্তি সাত্ত্বিকভাবে জীবনযাপন করে, অপর ব্যক্তির সঙ্গে চিট না করে, যদি দেখা যায় যে সে পরকীয়াতে লিপ্ত নয়, যদি সে দেখা যায় যে সে সৎ পথে রয়েছে, তাহলে শনি খুব দ্রুত তাকে সাফল্য এনে দেবে। তবে এক্ষেত্রে আমি বলবো রেমেডি এখানে করতে পারেন। রেমেডির জন্য সবথেকে ভালো হচ্ছে হনুমানজির উপাসনা করা শনি মঙ্গল নিরামিষ খেয়ে হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, মঙ্গলবারে বিশেষ করে শনি মঙ্গল নিরামিষ খান আর মঙ্গলবারে হনুমানজির মন্দিরে গিয়ে আপনি পুজো দিয়ে আসুন, তাহলে শনির খারাপ যদি দৃষ্টি থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু শুভফল পাবেন 100%। কারণ শনি খারাপ জায়গাটা হনুমানজির আরাধনাতে মিটিয়ে দেয়, ঠিক আছে? এইটা মাথায় রাখুন। পুজোটা দেওয়া অত্যন্ত জরুরি। আর যদি পারেন রাত্রেবেলায় হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তবে যেদিনকে নিরামিষ খাচ্ছেন শনি মঙ্গল সেদিনকেই, আর পুজোটা দেবেন কেবল মঙ্গলবারে। ক্লিয়ার? এইটাই কিন্তু আপনাকে দারুণ একটা ফল এনে দেবে। তবে সবথেকে বড় ব্যাপার বিষয় হচ্ছে, যদি আপনি আপনার চার্ট প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে নিতে পারেন তাহলে অবশ্যই বেটার। আমার কাছ থেকে করাতে হবে এমন কোনো কথা নয়, যে কোনো ভালো কোনো ব্যক্তি অবশ্যই, এখানে কিন্তু অনেক অশিক্ষিত ব্যক্তিরাও কিন্তু এই লাইনে এসে এই লাইনটাকে নষ্ট করেছে। যিনি প্রথাগত শিক্ষায় শিক্ষিত, অর্থাৎ ধরুন MA করেছে, বিএড করেছে, পিএইচডি করছে, বা হয়তো তিনি astrology তে অনেক ভালো ডিগ্রি আছে তার, কেনা ডিগ্রি নয়, তাহলে তাদের কাছ থেকে একটা পরামর্শ আপনি নিতে পারেন, তাহলে এক্ষেত্রে ভালো। কারণ এই জন্যই, কারণ আপনার চার্টে যদি, লগ্ন চার্টে যদি খারাপ ফল থাকে, যদি খারাপ কিছু প্ল্যানেটের দৃষ্টি থাকে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে ট্রানজিটের যে শুভ ফল সেটা পাওয়া যায় না। তাই এক্ষেত্রে একটা রেমেডি গাইড করে নেওয়া অত্যন্ত শুভ। এবার আর একটা কথা এখানে লাস্ট বলে রাখি, যে শনি কিন্তু সবসময় ফোকাস দেওয়ার কথা বলে। আপনি যদি যে কোনো দিকে, আপনি যদি আপনার কেরিয়ারে বলছি, ব্যবসায় বলছি, দাম্পত্য জীবন বা প্রেমজ জীবন বা শরীর স্বাস্থ্য, যে কোনো দিকে যদি আপনি মনের গভীর থেকে সেই জায়গাটা ফোকাস দিতে পারেন, আপনাকে শনি দিশা দেবে এবং সেই জায়গায় সাফল্য দেবে। একাদশী দৃষ্টি কিন্তু শনি রয়েছে। অতএব আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি ভয় পাবেন না, সাফল্য আপনাকে দেবে শনি। তবে আপনার চার্টে যদি শনি ভালো থাকে তো অত্যন্ত ভালো, যদি খারাপ থাকে তাহলে সঠিক গাইড নিয়ে, প্রেডিকশন করিয়ে সঠিক গাইড নিয়ে আপনি আগামী দিন ভালোভাবে চলুন। কারণ এই কটা দিন আপনার লাইফে কিন্তু একটা খুব ভালো সুবর্ণ সুযোগ। কারণ শনি কিন্তু একটা এমন জিনিস যা লবণের সঙ্গে আমি তুলনা করলাম, খাদ্যের লবণ পরিমাণ বেড়ে গেলে যেমন সেটা আমাদের কখনোই ভালো না, অর্থাৎ কুদৃষ্টি যদি শনির পড়ে তাহলে সেটা কখনোই ভালো হতে পারে না। আবার যদি শনির দৃষ্টিও না পায় তাহলেও কিন্তু হবে না, অর্থাৎ খাবারের লবণ যদি একদম না হয় তাহলেও কিন্তু আবার সেটা সুখাদ্য সুস্বাদু হবে না। অতএব শনি কিন্তু ঠিক অনুরূপভাবে পরাশরী হোরাশাস্ত্রে বর্ণনা রয়েছে। তাই শনির বক্র নিয়ে অযথা চিন্তা নয়, সঠিকভাবে যা যা বললাম সেগুলো যদি সঠিকভাবে মেনটেন করে চলতে পারেন অবশ্যই ভালো থাকবেন। আবার আগামী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।